সব গোল গোল করা ভালো
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যালো।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
এখানে চলছে।
আজ রবিবার, মানে 26শে মে। অ্যাকচুয়ালি আজকেই আমার বড় মেয়ের জন্মদিন, কিন্তু আকাশের ওয়েদারটা দেখেছেন তো? আকাশ পুরো একদম ফুলদমে সেজে উঠেছে, আর সকাল থেকেই একটা বিশাল গর্জন। অন্য সব দিকে ঝড় বৃষ্টি সব আরম্ভ হয়ে গেছে সুন্দরবনের দিকে, এদিকটা আসবে তবে পরে, একটু বিকাল থেকে আরম্ভ হয়ে যাবে। তো যাই হোক, সকাল সকাল মেয়ের জন্য একটু টিফিন একটু ভালো করে করে দিই। একটুখানি লুচি আর একটু আলু ভাজা করে দিয়েছি টিফিন করে দিয়ে, আর বাজারে চলে গিয়েছিলাম একটু মিষ্টি আনতে। আর এই যে এটা হচ্ছে এমনি প্লেন ভাত, আর এইটা হচ্ছে পোলাও ভাতের একেবারে হলুদ মাখিয়ে একেবারে সব মাখিয়ে সাইজ করে রেখে দিয়েছি। এই পনির আর পোলাও হবে। আর এমনি অনেক কিছুই করেছি, প্লেন ভাত করেছি, ডাল করেছি, তারপর চাটনি করেছি, এই তো মিষ্টি, পায়েস, একটা শাকের তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, ব্যাস মোটামুটি টুকটুক করে নিরামিষ। আর আপনারা তো সবাই জানেন আমার মেয়ে না একদম খাবার খোরাকিটা নেই নেই বললেই চলে। সারাদিন ধরে মানে সারাদিনের মধ্যে খেতে না ডাকলেই আমার মেয়ের পক্ষে খুবই ভালো।
আর কি করে দুটো ব্যাগে সেটা।
আর এই যে বিকালবেলা ওর বাবা অফিস থেকে এসে, বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে, ওর বাবা বৃষ্টিকে আর এ করলো না, অগ্রাহ্য করে চলে গেল কেকটা আনতে মিও মোড় থেকে। শুনবে না, বললো ঠিক আছে আমরা এই চারজনেই ক্যান্ডিডেট। আসলে কেক কাটার সময় সবাইকেই ডেকেছিল, ওর মামার বাড়ি, বন্ধু বান্ধব যে কজন আছে সবাইকেই ডেকেছিল। কিন্তু কেউ এই যে বৃষ্টি আসবে বলে আকাশটা এত অন্ধকার করে এসেছে না, কেউ কিন্তু ওর ডাকে সাড়া দেয়নি। একমাত্র আকাশটাই ডাকতে শুরু করেছে, এছাড়া কেউ কিন্তু ওর ডাকে সাড়া দেয়নি। যা করছে দু বোনেই জোগাড় করে ফেলেছে, বাবা আনা মাত্রই সব। আর আপনারা জানেন তো ওর বাবার সঙ্গে সত্যি কথা আমাদের খুব একটা বনিবনা নেই। যাই হোক, বলতে এনেছে, কথা শুনেছে, এটাই আমাদের কাছে অনেক অনেক সৌভাগ্য আমাদের, আমার মেয়ের, মেয়ের মানে মেয়েদের, এটাই অনেক আমাদের কাছে। না পাওয়ার থেকে এটা আমাদের কাছে অনেক বেশি পাওয়া।
যাই হোক, বাবাকে জোর জোর জবরদস্তি করে সঙ্গে নিয়ে, দেখেছেন তো কত দূরে দূরে দাঁড়িয়ে আছে। একটু কাছেও তো মেয়েদের সঙ্গেও তো যায়, একটু কাছেও তো যায়। ভুল ত্রুটি হলে ধমকাবে, ঠিক আছে। ওই যে ডাকাডাকি করছে, যাবেই না, দেখছো, জোর করে টেনে টুনে নিয়ে আসতে হবে, কোনো ইচ্ছাই নেই। আপনারা সবাই দেখছেন, জোর জবরদস্তি করে। ওই যে আমার বরের মুখটা দেখে মনে হচ্ছে যেন খুব বড় একটা ভুল করে ফেলেছে। যাই হোক বন্ধুরা, মেয়েদের আনন্দ দিতে পারলেই আমার আনন্দ। আর আমার মেয়েরাই অল্পতেই খুব সন্তুষ্ট, খুব খুশি। বাবা যে কেকটা এনে দিয়েছে, ওতেই ওরা এত আনন্দ, এত খুশি, এত বাপের প্রতি ওদের আদর ভালোবাসা বেড়ে যাবে সে বলার মতো নয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Sumita to Kamala. Happy birthday to you.
যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ওদের আশীর্বাদ করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ওরা যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, যেন সবাইকে দেখাতে পারে, পরিবারের সবাইকে দেখাতে পারে যে ওরা মেয়েরা সব কিছুই করতে পারে। কারণ সমাজে নয় মেয়েদের স্থান একদম নিম্নে।
তুই তো সব কাট করেছিস এটা।
মেয়েরা এত অবহেলার পাত্রী, ওদেরকে সত্যিই কেউ মন থেকে ভালোবাসে না। জানি না, ওরা হয়তো মেয়ে বলেই, হ্যাঁ,
এক সাইড কর, সেটা কাট করেছে।
সবাই তো আর বোঝে না।
এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, মায়ের দিকে তাকাও।
যাই হোক বন্ধুরা,
ঠিক আছে।
বা বাইরে ভীষণ ঝড় বৃষ্টি এসেছে, একদম কারেন্ট যা যায় অবস্থা এরকম। এখনও যে আমাদের কারেন্টটা আছে সেটাই ভালো বলতে হয়।
সামনে ঘোরো, আপনি সামনে ঘোরো।
যাই হোক, আপনারা আমার এই বড় মেয়েকে এই যে দেখছেন, ও সবসময় ভিডিওতে কিন্তু আসতে চায় না। ওই যে চুলগুলোকে সব ছোটো ছোটো করে কেটে ফেলেছে না, আর আপনারা সবাই জানেন, হ্যাঁ, ওই চুলগুলো কেটে ফেলেছে বলে ও একটু লাজুক, একটু অভিমানী, ওই জন্য একদম মানে ভিডিও মানে ফোনের কাছেই আসবে না।
এই তো এইটা শুধু টিপে দেখো দেখে আমি এইটা শুধু টিপে
যখনই কোনো ভিডিও করবো বলবে আমাকে একদম বাদ দিয়ে তুলবে।
দুজন সিঙ্গেল দেখে যাবো। দেখো হচ্ছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night. বাইরে প্রবল বৃষ্টি, আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।
কি একটা করো।
ও ঠিক আছে।
ওকে খেয়ে দাও।
ও বাবু।